কোন মানুষ মানুষের উপরে করতে পারে না। আমরা বলে দিতে চাই, পরবর্তীতে যদি আর কোন জুলাই যোদ্ধার উপরে অন্যায়ভাবে অবিচার করা হয়, তাদের উপরে কোনো হামলা করা হয়, বাংলাদেশের ছাত্র সমাজ সহ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ তার দাঁত ভাঙ্গা জবাব দেবে। আমরা বলে দিতে চাই, আপনার নেত্রী দেশ থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আপনাদেরকে রেখে গিয়েছে। আপনারা কেমন নেতার পিছনে নেতৃত্ব গ্রহণ করেন, আজকে আপনাদের বোঝার সময় এসেছে। প্রিয় তাওহীদি জনতা, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী খুলনাবাসী, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী শাখার সংগ্রামী সেক্রেটারি, খুলনা দুই আসনের জামাত মনোনীত এমপি পদপ্রার্থী বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর উদ্যোগে জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে গোপালগঞ্জে গতকালকে আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা জুলাই যোদ্ধাদের উপর যে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটেছে, দিনভর যে সংঘর্ষ হয়েছে, তার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হবে। প্রিয় ভাইরা আমার, আজকের বিক্ষোভ সমাবেশ থেকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, সতেরো বছরের দুঃশাসনের অবসান ঘটেছিল জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সাথে যারা সেই সময় জুলাইকে সংগঠিত করেছিল, শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল, হাজার হাজার যারা আহত হিসেবে আছে, এই সংগঠনের এই যোদ্ধাদের যারা নেতৃত্ব দিয়েছে,
এক বছর পূর্তিতে পহেলা জুলাই থেকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন রাজনৈতিক সংগঠন কর্মসূচি পালন করছিল। তার অংশ হিসাবে ওই জুলাইয়ের যোদ্ধাদের যারা নেতৃত্ব দিয়েছিল তারা গোপালগঞ্জে পদযাত্রায় পৌঁছে গিয়েছিল। সাধারণ মানুষের কাছে জুলাইয়ের চেতনা তুলে ধরার জন্য সেখানে যে ন্যাক্কারজনক হামলা করেছে তা গোটা জাতি মেনে নিতে পারেনি, এটা মেনে নেওয়া যায় না। আমার আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে দাবি জানাতে চাই, অনতিবিলম্বে ওই সন্ত্রাসীদেরকে যারা মধ্যযুগীয় কায়দায় রামদা লাঠি সোটা নিয়ে যে তাণ্ডব চালিয়েছে, অনতিবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে। এই আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।